হ্যাঁ, সেগুলোকে আমরা সামারি করেছি। হ্যাঁ, সামারি করে রিপিটেশনগুলো বাদ দিয়ে আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা অংশীজনদেরকে বলেছিলাম, আপনাদেরকে তো আমরা আলাদা আলাদা মিটিংয়ে ডেকেছি, আলাদা আলাদা ডেটে। আমরা যখন এই অংশীজনদের মিটিং শেষ হবে, সবগুলো সুপারিশ নিয়ে আমরা আবার একটা মিটিং করব, সকল অংশীজনদেরকে নিয়ে, ইনক্লুডিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেখানে উপস্থিত থাকবে। আমরা আজকে সেই অনুষ্ঠানটা করেছি। এটা অনেকটা ডিব্রিফিং অথবা তথ্য পর্যালোচনা। আমরা আমাদের সম্মানিত একজন কমিশনার প্রফেসর গোলাম রব্বানী, উনি চমৎকারভাবে এই অংশীজনের সুপারিশগুলো উপস্থাপন করেছেন, যেগুলো কমিশনের পক্ষে সমাধান করা সম্ভব সেগুলো আমরা সম্ভাব্য সমাধান দিয়েছি এবং কিছু করে ফেলেছি, কিছু প্রক্রিয়াধীন আছে, আমরা পর্যায়ক্রমে সেগুলো সক্রিয় বিবেচনাধীন আছে, আমরা এগুলো সমাধান করব। বাকি যেগুলো প্রশাসনের জন্য ছিল, প্রশাসনও সেগুলো ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে এবং নিচ্ছে, প্রক্রিয়াধীন আছে। তারপর কিছু ছিল যে ডাকসু ইলেকশন শেষ হলে, হ্যাঁ, ডাকসুর হাতে কিছু প্রস্তাব ছিল, সেগুলো আমরা সেখানে উপস্থাপন করেছি। ডাকসু আসলে তারা সে যদি কোনো পরিবর্তন পরিমার্জন ডাকসু করতে চায় সেটা করতে পারবে। এটা একটা অংশ ছিল। দ্বিতীয় অংশ ছিল আমাদের দীর্ঘদিনের প্রত্যাশিত ডাকসুর তফসিলের ডেট। আমরা সে ডেটটা ঘোষণা করেছি। সে ডেটটা হচ্ছে আগামী উনত্রিশে জুলাই। যে কোনো সময় আমরা অফিসিয়ালি ডাকসুর তফসিল ঘোষণা করব। এখন এটা বিলম্ব কেন হলো? হ্যাঁ, অনেকে হয়তো এই প্রশ্ন রাখতে পারে, কারণ একটা তফসিল ঘোষণা করতে হলে সেখানে একটা সঠিক ড্রাফট অথবা খসড়া ভোটার তালিকা থাকতে হয়। আমাদের হাতে এখনো সেই ভোটার তালিকাটা এসে পৌঁছায়নি। এই ভোটার তালিকাটা এসে না পৌঁছানোর কারণ হচ্ছে এই তালিকাটা প্রতিদিন আপডেট হচ্ছে, এক। দ্বিতীয় হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নতুন ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়ায় চলতেছে, আমরা চাই তাদেরকে এই ভোটার তালিকা ইনক্লুড করতে। প্লাস তিন নম্বর হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানের সাথে শৃঙ্খলা বিরোধী কাজে যে সকল ছাত্রছাত্রী অথবা যারাই জড়িত ছিল তাদের একটা ইস্যু আছে, সেটা সমাধানের জন্য আমরা অপেক্ষা করছি। এরপরে হচ্ছে আমাদের আরেকটা গ্রুপ যাদের পরীক্ষার রেজাল্ট হয়ে গেছে, হ্যাঁ, তাদের পক্ষ থেকে দুইবার আবেদন আসছে। আমরা দুইবারই সেই ইস্যুগুলো বিবেচনা করেছি। আমরা আইনের সর্বোচ্চ জায়গা থেকে আমরা সেটা সমাধানের চেষ্টা করেছি এবং সমাধান আমরা পেয়েছি। কারণ কারো ছাত্রত্ব না থাকলে তাকে কোনোভাবেই ভোটার অথবা ক্যান্ডিডেট করা যায় না, এটা বিশ্ববিদ্যালয় কোনোভাবে আইন করতে পারবে না।
তো এই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা হলগুলোকে অলরেডি বলে দিয়েছি আগামী চব্বিশ তারিখের ভিতর আমাদেরকে ওনারা খসড়া ভোটার তালিকা দিবেন। সেটা আমাদের আইসিটি সেল যদি ওই ভোটার তালিকায় কোনো ধরনের পরিবর্তন পরিমার্জন থাকে, আইসিটি সেলকে আমরা দুই তিন দিন সময় দিতে চাই। আমরা আশা করতেছি সেটা আঠাশ তারিখের ভিতর আমরা একটা খসড়া পরিপূর্ণ ভোটার তালিকা পেয়ে যাব। এই জন্য আমাদের উনত্রিশে জুলাই ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ, এটাই আমাদের হচ্ছে আজকের মেইন যে দীর্ঘদিনের যে তফসিল নিয়ে যে একটা ধোঁয়াশা ছিল, হ্যাঁ, কেউ বলতেছে এটা হবে কি না, না হবে। আমরা আইনি প্রক্রিয়াগুলো যথাযথ অনুসরণ করে আমরা ইনশাল্লাহ উনত্রিশে জুলাই তফসিল ঘোষণা করব। এখন পরবর্তীতে কবে ভোট হবে, কারণ এই ঘোষণার পরে আমাদের অনেকগুলো স্টেপ থাকে। হুম, খসড়া এটা হয়তো ট্রাইব্যুনাল হবে, কারো যদি পরিবর্তন পরিমার্জন দরকার হয় ভোটার তালিকায়, সেজন্য তাদেরকে একটু সময় দেওয়া লাগবে। তারপর হচ্ছে নমিনেশন পেপার সাবমিশন, উইথড্রয়াল, এটা স্ক্রিনিং, হ্যাঁ, অনেক কাজ আছে, সেটার জন্য একটা সময় দেওয়া লাগবে। ফাইনালি আমরা ভোটের দিনটা নির্ধারণ করব। এখন আমরা রাফলি একটা সময় দিয়ে দিচ্ছি, টাইম লাইন, আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে। তাহলে ওই পার্টিকুলার ডেটটা আমরা বলি না এই জন্য, কারণ এখন আপনারা জানেন বিভিন্ন ধরনের সভা সমাবেশ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আশেপাশে সব জায়গায় হচ্ছে। হ্যাঁ, এখন যদি কারো কোনো সভা থাকে সেটা একটা সমস্যা। আমরা যদি বলি সেদিন একটা সভা থাকলে আমরা সেদিন আগাতে পারবো না। এই জন্য আমরা ওই ডেটটা জানার চেষ্টা করতেছি। আর তাছাড়া ছাত্রছাত্রী এবং অংশীজনদের দাবি হচ্ছে যেদিন ছুটি থাকবে যাতে নির্বিঘ্নে যাতে সবাই আসতে পারে, ভোট দিতে পারে, একটা দাবি। তাহলে সেটা হতে পারে শনিবারে। আবার ডিএমপি থেকে বলা হয়েছে যদি আপনি যদি স্মুথ ট্রাফিক চাইলে বন্ধের দিনে ভালো, তাহলে আমরা সবকিছু ব্যবস্থা করে দিতে পারবো। আর ছাত্রছাত্রীরা চাইছে যাতে আমরা ইজিলি ঢাকার বিভিন্ন অংশ থেকে আসতে পারি। তো সেই দিকগুলো বিবেচনা করে আমরা এই ভোটিং ডেটটা আজকে বলতে পারি না, যেহেতু আমাদের অফিসিয়াল একটা ডেট আছে, আমরা সেদিন ভোটিং ডেটটা বলে দেবো। এই এই জিনিসগুলো বিবেচনা করে আমরা এর ভিতরে কাজ শুরু করে দিচ্ছি তফসিলের জন্য। সেদিন যখন ফাইনাল হবে, অনেকটা বন্ধের দিন অথবা মঙ্গলবার অথবা সুইটেবল কোনো ডেট, যেদিন অন্তত ক্যাম্পাস এরিয়াতে কোনো ধরনের সভা সমাবেশ থাকবে না, সেদিনটাকে আমরা ভোটের তারিখ হিসেবে নির্ধারণ করব। তবে আমরা যে টাইমলাইন দিয়েছি এর বাইরে যাবে না।
তফসিল ঘোষণার কতদিনের মধ্যে ভোট হতে হয়?
এটা নিয়ম হচ্ছে একবারে যদি ম্যাক্সিমাম বললে পঞ্চাশ দিন, আর মিনিমাম হচ্ছে ছত্রিশ দিন। তা আমরা চল্লিশ এবং পঁয়তাল্লিশ দিন বলেছি, আমরা পারলে চল্লিশ দিনই করে ফেলব। যদি ওই যে ভোটিং ডেটটা যদি আমরা যদি নির্ধারণ করতে পারি স্মুথ একটা ডে, তাহলে হয়তো চল্লিশ দিন হয়ে যেতে পারে। তা আমরা হাতে পাঁচটা দিন সময় রাখছি, এই যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, তো সেটা অনুযায়ী আমরা একটা ডেট, আমরা অফিসিয়াল ডেট আমরা বলে দিতে পারবো। তাছাড়া এটা ডেট না।
না, মানে অনুমান অনুমান কোন সপ্তাহটা, মানে একটা সপ্তাহ, যে এই সপ্তাহ বা পরের সপ্তাহ?
আমরা সেপ্টেম্বরের সেকেন্ড উইক বলেছি।
সেপ্টেম্বর।
হ্যাঁ, আমরা থার্ড উইকে যাব না, আমরা সেকেন্ড উইকে উইকে সুইটেবল যে ডেটা হবে সেই ডেটা আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। বাকিটা উপরওয়ালার উপর নির্ভর করতেছে।